আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় দিনে নিংবোর চায়না থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি চলে আসছি আজকে তিয়ানচেন স্কোয়ার, এটা নিংবোতে। দেখতেছেন কি সুন্দর পানির ফোয়ারা, অনেকগুলো ফোয়ারা লাইফে দেখার আল্লাহ তৌফিক দিচ্ছেন মালয়েশিয়া বা সিঙ্গাপুরের। এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে আপনার মিউজিকের তালে তালে এই ফোয়ারার পানিগুলো চললেও এর পানি যেদিকে যাচ্ছে এখানে একটা ইমেজ ক্রিয়েট হচ্ছে লাইক এ থ্রি ডির মতো। টোটালি ডিফারেন্ট, যেটা হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, বাট বাস্তবের চোখে আসলে পরে অনেকটাই দেখা যায়। পানির মধ্যে ইমেজ ক্রিয়েশন এটা লাইটিংয়ের মাধ্যমে হচ্ছে, একটু একটু অন্যরকম আর কি। এখানে ইভিনিংয়ে সবাই আসে, বিশেষ করে উইকেন্ডে। যদি এখানে ঈদের কোনো আমেজ নাই, বাট আজকে উইকেন্ড, প্রচণ্ড লাইটিং, প্রচণ্ড গ্যাদারিং, এখানে অনেক মানুষ, বুড়া থেকে বাচ্চা সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমেজিং একটা জায়গা। যদি নিংবোতে কেউ আসেন কখনো, সন্ধ্যার পরে এখানে আসবেন, লাইটিংয়ের জন্য বেস্ট প্লেস এবং শপিংয়ের জন্য বেস্ট প্লেস। চলে আসতে পারেন শপিংয়ের জন্য। অ্যাপল, নাইকি থেকে শুরু করে সব ধরনের শোরুম এখানে আছে। আশা করি ভালো লাগবে। সবাইকে নিংবোতে ইনভাইটেশন জানাইতেছি। এবং ঈদের মধ্যে গরু মাংস একটু কমাই খান, প্রচণ্ড গরম। শ্বশুরবাড়ি গেলেও একটু কন্ট্রোলে রাখেন, খেয়ে খেয়ে শুধু মোটা হওয়া যাবে না। গরু মাংস কিন্তু অনেক ফ্যাট, শরীরের জন্য ক্ষতি, বিশেষ করে যাদের বয়স তিরিশ হয়ে গেছে। সো সাবধান, খাবেন একটু কমাইয়ে খান। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।